আসসালামু আলাইকুম। আমরা যখন অ্যাডমিশন নিয়ে কাজ শুরু করি, আমরা সবচেয়ে বেশি রেসপন্স যে সেগমেন্টটা থেকে পাই সেটা তোমার মনে হইতে পারে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং, বাট অ্যাস্টনিশিংলি ট্রু সেই সেগমেন্টটা হলো মেডিকেল। বাংলাদেশের একটা স্টুডেন্ট ভালো হোক, খারাপ হোক, মিডিয়াম হোক, তার ছোটোবেলা থেকে বাপ মা যদি একটা স্বপ্ন তাকে পুশ করে, সেটা হলো মেডিকেলে পড়ার স্বপ্ন। এখন কথা হইলো, যেই মেডিকেল নিয়ে মানুষজনের এত স্বপ্ন, যেই মেডিকেলে চান্স না পায় মানুষজন আত্মহত্যা করে, যেই মেডিকেলে চান্স পাওয়ার জন্য মানুষ হাজার হাজার টাকা খরচ করে, সেই মেডিকেলেই আবার একদল মানুষজন গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলে কাঠের দোকানে কাজ করে, বাপ মা ভ্যান চালায়, মা কাজের মহিলা, এরকম জায়গা থেকেও চান্স পায়। তো এই মেডিকেল আবেগ, এই যে মেডিকেলে চান্স পাওয়ার ব্যাপারে সত্যতাটা আসলে কি, কিভাবে তুমি আসলে মেডিকেলে চান্স পাইতে পারো, সেই কোশ্চেনের আগে আরেকটা কোশ্চেন তোমাদের মনে আসলে জাগা উচিত যে যেই মেডিকেল নিয়ে এত ফ্যান্টাসি, যেই মেডিকেল নিয়ে এত আবেগ, সেই মেডিকেলে চান্স পাওয়ার যে অ্যাডমিশনের বইগুলা বা মেডিকেল অ্যাডমিশন প্রস্তুতি কি আমার ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে নেওয়া উচিত কিনা? Valid questions. তোমাকে এখন একটা পাল্টা কোশ্চেন করি। তোমার যে পুরা HSC লাইফ জুড়ে তুমি পড়াশোনাটা করো, এই পুরা পড়াশোনাটা কিসের জন্য করো? সিকিউ অ্যান্সার করার জন্য, তাই না? এই যে সিকিউ যে টপিকগুলোতে আসে, যেমন আমি যদি তোমাকে বলি তোমাদের সবচেয়ে পরিচিত চ্যাপ্টার কোষ ও কোষের গঠন, এই চ্যাপ্টারটা সবাই পড়ছো। এই চ্যাপ্টার থেকে সিকিউ আসে হলো transcription, translation, replication, plastid, mitochondria, fluid mosaic model. এই পার্টগুলো থেকে মেজরিটি কোশ্চেন আসে, কিছু কোশ্চেন থাকে ডিএনএ আরএনএ থেকে। তুমি শুনে অবাক হবা যে এই যে টপিক যেগুলো বললাম, এগুলোর কোয়াইট অপোজিট কিছু জায়গা থেকে মেডিকেলে কোশ্চেন আসে। অর্থাৎ তুমি তোমার লিটারাল 2টা বছর ধরে যে পড়াগুলো পড়তেছো তার মধ্যে অসংখ্য পড়াশোনা মেডিকেলের সাথে কানেক্টেড না, এবং এমন অসংখ্য জিনিসপাতি তুমি মুখস্থ করতেছো না বা স্কিপ করতেছো যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষায় আসে। মেডিকেল ভর্তি পরীক্ষায় কেন এরকম বিভিন্ন জায়গা থেকে মানুষজন চান্স পায় যারা অ্যাকচুয়ালি কোচিংও করে নাই, যারা অ্যাকচুয়ালি বাসায় বসে পড়ছে? কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার আলটিমেট এসেন্স হইল তোমাকে কিছু তথ্য দেওয়া হবে, যে তথ্যগুলা তুমি হার্ট অ্যান্ড সোল মুখস্থ করবা, দেন পরীক্ষার হলে আউটপুট দিবা। এটা অ্যাজ সিম্পল অ্যাজ that. এখানে কোনো কমপ্লেক্স প্রসেস, এখানে কোনো complex tricks, complex books, complex shortcuts কিচ্ছু লাগবে না। জাস্ট সিম্পল প্রসেস, আমাকে ইনফরমেশনগুলো দাও, আমি ইনফরমেশনগুলো মুখস্থ করি। তো এই জিনিসটা যদি তুমি বুঝো, তার মানে তোমাকে কিছু তথ্য মুখস্থ করতে হবে। কিন্তু ঝামেলা হইলো, চিন্তা করো আজমল স্যারের বই, হাসান স্যারের বই, ইসাক স্যারের বই, হাজারি স্যারের বই, 8টা বই যদি তুমি মুখস্থ করতে চাও, is it humanly possible? উত্তর হইলো না, পসিবল না।
তার মানে অবশ্যই এখানে কোনো একটা ট্রিক্স আছে যে এই বইগুলোর কোন কোন জায়গায় আমি পড়বো। সো মেডিকেলের বই আগে থেকে পড়া উচিত কিনা? উত্তর হলো হ্যাঁ, পড়া উচিত। সেকেন্ড রিজন, এই যে এতগুলো তথ্য তোমাকে মুখস্থ করতে হবে, কোন তথ্যগুলো মুখস্থ করতে হবে এটা কি তুমি জানো না? তার মানে মেডিকেল ভর্তি পরীক্ষার কোন কোন এরিয়া থেকে কোশ্চেন আসে, কোন বৈশিষ্ট্য, কোন পার্থক্য, কোন ছক, কোন উদাহরণ, কোন সংখ্যাগত তথ্য, কোন প্রকারভেদ, এগুলো জানতে হবে, এগুলো মুখস্থ করতে হবে। সো এই কোন এরিয়া এটা তুমি জানো না। 3 নাম্বার, তুমি যদি আগে থেকে মুখস্থ শুরু না করো এন্ড তুমি ভাবো ওয়ান ফাইন মর্নিং কোন একটা কোচিং সেন্টারের ভাইয়া জাস্ট 3 মাস ধরে তোমাকে বই দাগাই দিছে এবং ভাইয়া বই দাগাইছে দেখে তোমার অলৌকিকভাবে প্রত্যেকটা ইনফরমেশন মনে থাকবে, then you are wrong, then you are completely wrong, কারণ এগুলো মনে থাকবে না, খুব সিম্পল মনে থাকবে না। তোমার কি মনে হয় তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার 7 দিন আগে ইংলিশ জিকে পড়ে সুন্দর মতো ঢাকা মেডিকেলে চান্স পাবা না? You have to start from the start. আমার ভাই ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইছে, ওকে আমরা ডে ওয়ান থেকে অন্য কোনো কিছু নিয়ে চিন্তাও করতে নেন না, ভাই না তুই মেডিকেলের জন্য পড়, ডে ওয়ান থেকে তুই পড়। So you have to know the process from the start. 3 মাসে পড়ে কিছু হয় না। তো মুদ্রা কথা, মেডিকেল ভর্তি পরীক্ষার বই পড়ার জন্য 5টা রিজন লাগে না, একটা রিজনই ইনাফ। অনেক পড়া, অনেক পড়তে হবে, অনেক মনে রাখতে হবে, আগে থেকে পড়তে হবে এবং জানতে হবে কি পড়তে হবে। তো কিভাবে পড়বা দেখো, কিভাবে পড়বার আগে জানতে হবে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি পড়তে হয়। বই নাম্বার 1, যেটা এখানে নাই, মূল বই, বোর্ড বই, Ajmal sir, Hasan sir, Hazari sir, Ishaq sir, done. এই 4টা বই ম্যান্ডেটরি। সেকেন্ড কি বই? এবার হলো সহায়ক বই। এখন সহায়ক বই মার্কেটে অনেক পাবলিকেশন আছে, মার্কেটে খুব প্রচলিত কিছু পাবলিকেশন আছে যেগুলো আমি পড়ছি। বাট চিন্তা করো, প্রচলিত পাবলিকেশনের মূল যেটা থাকে সেটা হলো একটা মেডিকেল অ্যাডমিশনের গাইড বই, একাডেমিক গাইড বই না, মেডিকেল অ্যাডমিশনের গাইড বই। এখন একটা গাইড বই যদি এরকম একটা হাতির সাইজের হয়, এক হাসান স্যারের বই পড়ে জীবন বাঁচে না, সেখানে সাথে যদি আমি আরও 16টা রাইটারের 32,000 পেজের একটা হাতির মতো গাইড পড়ি, মনে থাকবে তথ্য? উত্তর মনে থাকবে না তো। তার মানে মূল গাইড বই পড়াটা একটা বোকামি, কারণ কোশ্চেন তো 80-90% আসবে মূল বই থেকে। অর্থাৎ এমন কিছু পড়তে হবে যেটা মূল বইকে সামারাইজ করে। এটা হলো প্রথম টাইপের বই। সেকেন্ড টাইপের বই কি হইল গিয়া অ্যানালাইসিস বই। এখন দেখো, এটা হলো কেমিস্ট্রি বই, একটু তাকাও, পুরুত্বটার দিকে তাকাও। তোমার হাজারি স্যারের একটা বইয়ের সমান একটা বইয়ের অর্ধেক। এখন এখানে যদি আমি বলি বাজারের 8টা বইয়ের যতগুলা ইম্পর্টেন্ট এরিয়া আছে সব এখানে জাস্ট তুলে দেওয়া আছে, আর কিচ্ছু না। No short tricks, no nothing, no complex way, no area, কোনো অ্যানালাইসিস ম্যাপ, কিচ্ছু না। সিম্পলি যে সকল জায়গা থেকে কোশ্চেন আসছে সেই এরিয়াগুলো এই বইতে দেওয়া আছে, অনুশীলনের কোশ্চেনগুলো দেওয়া আছে, যেখান থেকে কোশ্চেন আসবে সেইভাবে লেখা, এরিয়া মার্কিং পদ্ধতিতে লেখা বই, বাজারের সব বই মিলায়। এটা হলো মেডিকেল অ্যানালাইসিস সিরিজ। তুমি এটার দিকে তাকাও, এটা হলো তোমার ফিজিক্স বই। তাকাই কি দেখো তো, তোমাদের একটা ইসাক স্যারের বইয়ের 10 ভাগের 1 ভাগ, যদি বাজারের সব বই একসাথে করি, সব অনুশীলনের কোশ্চেন, সব গাইড বইয়ের কোশ্চেন, বিগত বছরের মেডিকেল কোশ্চেন একটা বইতে। সো তুমি যদি অ্যাকচুয়ালি কিছু পড়তে চাও, অ্যাকচুয়ালি জানতে চাও যে তোমার বইয়ের কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, অ্যানালাইসিস সিরিজের বই। এটা হলো সেকেন্ড ক্যাটাগরির বই, ঠিক আছে? এবার তৃতীয় ক্যাটাগরির বই কি? তৃতীয় ক্যাটাগরির বই হলো মডেল টেস্ট বই। এগুলা মেডিকেল ভর্তি পরীক্ষার আগে মানুষজন ঠাডা মুখস্থ করে পরীক্ষা দেয় এগুলোর উপরে। আর সর্বশেষে এটা ঢাবির সাজেশন, ঠিক এরকম মেডিকেলেরও সাজেশন আছে, যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষার একদম লাস্ট মোমেন্টে আসে মানুষজন পড়ে। তোমার এই প্রথম তিন ক্যাটাগরির বই না পড়লেও হবে, কিন্তু তুমি যদি মেডিকেলে চান্স পাইতে চাও তোমাকে আগে থেকে মূল বইয়ের ওই জায়গাগুলো দাগায় ফেলতে হবে এবং মূল বইয়ের বাইরে যে রাইটার এক দুইটার ইনফরমেশন লাগে সেগুলো জানে নিতে হবে, অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করতে হবে। এত কিছু 3 মাসে করতে পারবা না, বাট যদি তুমি আগে থেকে করো, তুমি চিন্তা করো তো অন্যরা যেটা 3 মাস পরে যায় জানতে পারবে কেবল যে এটা মুখস্থ করতে হবে, তুমি এটা অলরেডি জানো, তুমি এটা অলরেডি মুখস্থ করছো। চিন্তা করো বাকিদের চেয়ে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ তুমি পাবা। সো যারা বই পড়তে চাচ্ছ যে কোনো পাবলিকেশনের পড়ো, কোনো সমস্যা নাই, but look for short form contents. কারণ একদম শুরুতে যদি বড় বড় বই পড়া শুরু করো, দেখবা মূল বইও তো খেয়াল নেই, ওই বই তো অনেক পড়ার কথা। এটুকু ছিল আজকের ভিডিওতে। মেডিকেল অ্যানালিসিস সিরিজ বর্তমানে রকমারি অনলাইন বই মেলাতে একটা বিশাল ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। সো আজকেই এই বইটা অর্ডার করে ফেলো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে।